যে পুরুষ কোনো নারীকে শ্রদ্ধা করে, বুঝতে হবে তার মা শেষ্ঠ। আপনাকে ডুবানোর অপেক্ষায় বহু মানুষ বসে আছে, যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। সন্তানের জন্য বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। কার কাছে আপনি কতটা গুরুত্ব পাবেন সেটা নির্ভর করে তার জন্য আপনি নিজেকে কতদিন স্যাক্রিফাইস করতে পারবেন তার উপর। রাগ সে তো শুধু প্রিয় মানুষের উপরই বেশি হয়। পৃথিবী বড়ই অদ্ভুত, চলতে চলতে মানুষের সাথে পরিচয়, এরপর মায়ায় জড়িয়ে যাওয়া, তারপর হারানোর ভয়, তারপর হয়তো একদিন সত্যি সত্যি হারিয়ে যায়। কষ্টটা তখনই বেশি হয় যখন আপন মানুষগুলাই না পর মানুষের মতো আচরণ করে। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে তারা ভালো থাকার মানেটা বুঝে গেছে। বন্ধু বলো বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সেই তো সবচেয়ে শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। যার কাছে যা আছে সে সেটার মূল্য বুঝে না, মূল্যটা ঠিক তখনই বোঝে যখন সেটা তার কাছ থেকে হারিয়ে যায়। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা অনেক ভালো, তাতে অন্তত দুশ্চিন্তা মুক্ত থাকা যায়। আমি সৃষ্টিকর্তাকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর ভয় পাই সেই মানুষকে যে সৃষ্টিকর্তাকে মোটেও ভয় পায় না। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলিয়ে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনো হারায় না।
আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত মানুষের মূর্খ আচরণের দ্বারা। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোটদের সাথে তার আচরণের মাধ্যমে। জীবনে সবাইকে বিশ্বাস করা বিপদের, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপদের। নদীতে স্রোত আছে, তাই নদী বেগবান, আর আমাদের জীবনে দ্বন্দ্ব আছে, তাই জীবন এত বৈচিত্র্যময়। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখে, আর সুখের পুরোটা তুমি যদি উপভোগ করতে চাও তাহলে অবশ্যই তোমাকে তা কারো না কারোর সাথে ভাগ করতে হবে। সময় খুব দ্রুত চলে যায়, কিন্তু যারা এর সদ্ব্যবহার করে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। হ্যাঁ এবং না এই শব্দ দুটি সবচেয়ে ছোট ও পুরাতন, কিন্তু এই শব্দ দুটি বলতে আমাদের অনেক বেশি ভাবতে হয়, কারণ এই শব্দ দুটি আমাদের জীবনকে অনেক বেশি প্রভাবিত করে। যে নিজেকে অক্ষম ভাবে তাকে মানুষ তো দূরের কথা, সৃষ্টিকর্তাও সাহায্য করে না। অসহায়কে কখনো অবজ্ঞা করো না, কারণ মানুষকে অবশ্যই জীবনের কোনো না কোনো এক সময় অসহায়ত্বের শিকার হতে হবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.